আসসালামু আলাইকুম। একটা বিশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ, যারা বিবাহ করেছেন বা যারা বিবাহ করবেন, যাদের ফিউচারে এইসব জিনিসের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, সেই সব জিনিস নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই আগে বলে নিই, আমাদের পৃথিবীতে বা আমাদের বাংলাদেশের কথা যদি বলি, আমাদের কেন বিবাহ বিচ্ছেদ বেশি হচ্ছে, কারণ কি, লক্ষ্য কি, সেইখানে আমি জাস্ট 11টা পয়েন্টে নিয়ে আলোচনা করব। লম্বাটা হইতে পারে বা ছোট হইতে পারে, জাস্ট 11টা পয়েন্ট আপনাদেরকে বলতে চাই। বিবাহ বিচ্ছেদের 11টি কারণ আমি আইডেন্টিফাই করছি, এর থেকে আরও অনেক অনেক কারণ হইতে পারে, বাট আমি এটাকে মনে করি বিশেষ গুরুত্ব দিয়ে আমি দেখছি বিবাহ বিচ্ছেদ কেন হয়, বা কেন আপনার সাথে আপনার যে হাজব্যান্ড আছে হাজব্যান্ডের সম্পর্ক কেন ভালো হয় না। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ যে আপনি এই জিনিসটাকে কতটা আইডেন্টিফাই এবং কতটা মনোযোগ দিয়ে শুনেন। তো আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে পার্টটা তৈরি করব। এটা হলো প্রথম পার্ট। প্রথম পার্টে মনে হয় আমি বেশি একটা ডিসকাস করতে পারবো না, সেকেন্ড পার্টে মনে হয়তো করতে পারবো। প্রথমে আপনি বিবাহ করার আগে একটা মেয়ের প্রতি আপনি যেভাবে আকর্ষণ, অ্যাপ্রোচ, যেভাবে emotion, respect, responsibility, understanding, emotion, communication, blaming, demand এবং টাইম স্পেন্ড এবং হেল্পিং, কেয়ার থাকেন, ঠিক এই জিনিসগুলো বিবাহর পরে আপনি করেন না। সো বিবাহ বিচ্ছেদের কারণের মূল কারণ হলো এই জিনিসগুলো আপনি না করা। তো কোন কোন জিনিসগুলো আপনি করেন না? প্রথমে দেখেন, আপনি যখন একজন মানুষকে জাস্ট বিবাহ করে আনছেন, আপনার কাছে একটা মানুষ আসছে, বিবাহের আগে আপনি তাকে অ্যাপ্রোচ করতেন, সবকিছু জিজ্ঞেস করতেন, সব রকমের জায়গায় আপনি তাকে অ্যাপ্রোচ করতেন, কি খবর, কেমন আছো, কিভাবে কি, মানে অনেক কোশ্চেন করতেন। এই অ্যাপ্রোচিংটা আপনার বিবাহের আগ পর্যন্ত খুবই ভালো এবং ট্রেন্ডিং ছিল। যখন আপনার বিবাহ হয়েছে, তাহলে আপনার প্রথম শর্ত কমে গেছে, অ্যাপ্রোচিং কমে গেছে। কারণ আপনি মাথায় চিন্তা করেছেন এটা আমার বউ, এটা আমার, আমার ছাড়া আর কারো না, সো আমি তাকে এত বেশি অ্যাপ্রোচ করার কি দরকার, বাসায় আসছি, খাইছি দাইছি, ঘুমাইছি, শেষ, কাহিনী শেষ। বাট এইখানে আপনার বেস্ট ইম্প্যাক্টটা আপনি দিচ্ছেন না, যে আপনি আপনার ওয়াইফের সাথে ভালো কমিউনিকেশন করতেছেন না। বিবাহর পরে আপনার জবটা আরো ডিফিকাল্ট এবং আরো কঠিন হয়ে যাবে। সেটা হলো, প্রথম হলো আপনি সেখানে অ্যাপ্রোচিংটা কম করেন। সো আপনি যদি অ্যাপ্রোচ না করেন একজন মানুষকে, মানুষটা কিন্তু সেভাবে আগাইতে পারবে না। সো আপনাকে অবশ্যই অ্যাপ্রোচটাকে আপনাকে বিল্ড আপ করতে হবে, প্রচুর অ্যাপ্রোচ করতে হবে, এত বেশি অ্যাপ্রোচ করতে হবে যে অ্যাপ্রোচের কারণে সে খুশি হয়, ভালো লাগে তার। অ্যাপ্রোচিং সিস্টেমগুলো এমন হওয়া উচিত। কিন্তু আমরা বিবাহের পরে প্রথমে অ্যাপ্রোচ বন্ধ করে দিই। ধারণ করেন, চিন্তা করেন আপনাকে কেউ অ্যাপ্রোচ করতেছে না, কেউ কথা বলতেছে না, আপনার কি ভালো লাগবে?